সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শুরু হচ্ছে অনন্য সাংস্কৃতিক অঙ্গন পরিবেশিত রমজানের বিশেষ অনুষ্ঠান রমজানের সওগাত। আমি আপনাদের স্নেহধন্য নূর আলম। আজকে এই রমজান মাসে চলছে সেই শুভে সাদিক থেকে আর মাগরিব পর্যন্ত সময় রমজানের সিয়াম সাধনা। সারা মাস ধরে সেহরি থেকে শুরু করে সারা দিনের কোরআন তেলাওয়াত এবং নামাজে রত মসজিদে জামাতে নামাজিদের ভিড়, এই দৃশ্য আমাদের রমজান মাসে চোখে পড়ে। সবচেয়ে সৌভাগ্যের কথা, এই রমজান মাসেই রয়েছে সৌভাগ্যের রজনী লাইলাতুল কদর। সেই লাইলাতুল কদর সম্পর্কে আজকে কিছু আলোচনার জন্য আমাদের মাঝে আমরা পেয়েছি জামাত ইসলামী হিন্দের পশ্চিমবঙ্গ রাজ্য শাখার প্রাক্তন সভাপতি জনাব মুহাম্মদ নুরুদ্দিন সাহেবকে। আমরা তাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে রমজান মাসে আমরা সৌভাগ্যের রজনী লাইলাতুল কদরের কথা আমরা জানি, এই যে লাইলাতুল কদর আসছে, এই লাইলাতুল কদর এই কথাটির যে আমরা জানি যে সৌভাগ্যের রজনী, এর আবিধানিক যে অর্থটা কি আমরা নুরুদ্দিন সাহেবের কাছে জেনে নেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইলুন মানে হচ্ছে রাত্রি, আর কদর মানে হচ্ছে সম্মান বা মর্যাদা। তো লাইলাতুল কদর মানে সম্মানিত রজনী। আল্লাহ রাব্বুল আলামিন এই রজনী কি সে সম্পর্কেও বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এই সম্মানিত রাতটা এত সম্মানিত যে এটা হাজার মাসের থেকেও উত্তম। অর্থাৎ লাইলাতুল কদর মানে মহা সম্মানিত রাত্রি।
তো আমরা জানলাম যে লাইলাতুল কদর মহা সম্মানিত একটি রজনী। তো এই লাইলাতুল কদর কোন রাত্রিটিকে আমরা জানি বা কোন রাত্রিটিকে লাইলাতুল কদর হিসেবে আমরা চিহ্নিত করতে পারি?
দেখেন, লাইলাতুল কদর মূলত কোরআন অবতীর্ণ হয়েছে যে রাতে, সেই রাতটাকে লাইলাতুল কদর হিসেবে চিহ্নিত হওয়া উচিত। কিন্তু সেটা কোন রাত সে নিয়ে নানান মত আছে, সাহাবীদের বিভিন্ন উক্তি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে। তো সর্বসাকুল্যে মনে করা হয় যেটা রমজান মাসেই কোনো এক রাত, তার থেকে আরও সিনপসিস করে নিলে এটা আসে যে রমজান মাসের শেষ দশকের কোনো এক রাত। তার থেকে আরও যদি বেশি সাহাবীর মতামত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার উক্তি এসবকে সামনে রেখে যদি দেখা যায়, তাহলে রমজান মাসের শেষ দশকের কোনো বিজোড় রাত, যে রাতকে লাইলাতুল কদর হিসেবে আমরা অনুসন্ধান করতে পারি। লাইলাতুল কদর মহাসম্মানিত রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, কিন্তু সেটা কোন রাত তিনিও বলেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনির্দিষ্টভাবে এমন কোনো তথ্য রেখে যাননি যাতে বিশেষ একটা রাতকে বোঝায়। সেই জন্যে আমাদেরকে শেষ দশকের মধ্যে কোনো একটা রাতকে লাইলাতুল কদর হিসেবে আমাদের অনুসন্ধান করতে হবে। তো সেটা বিজোড় রাত হওয়ার সম্ভাবনাই বেশি। আর কোনো কোনো বর্ণনা অনুযায়ী একটু আন্দাজ করা যায় যে এটা হতে পারে 27-এর রাত, 27শে রমজানের যে দিন তার আগের রাতটা, অর্থাৎ 27-এর রাতটাকে লাইলাতুল কদর হিসেবে অনেকে মনে করেন। সুতরাং সুনির্দিষ্ট না হলেও আমাদের ইবাদত বন্দেগী এবং তওবা ইস্তেগফারের জন্য শেষ দশকের বিজোড় রাতগুলোতে আমাদের লাইলাতুল কদরের সন্ধান করতে হবে।
এই যে লাইলাতুল কদর, এই রাত্রে অ্যাকচুয়ালি কি ঘটে, কি হয় যে যার জন্য আমাদেরকে এটা সন্ধান করতে হবে, করা উচিত?
কি ঘটে কি হয় সে বিষয়ে তো কোরআন শরীফের মধ্যে স্পষ্ট বলা আছে, কিন্তু মূল জায়গা আমার মনে হয় যে এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কদরের রাত বা সম্মানিত রাত হিসেবে ঘোষণা করলেন কেন, এটা হচ্ছে মূল জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়, অবতীর্ণ হয় ফেরেশতারা, তারা পৃথিবীতে অবতীর্ণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন অবারিত শান্তির বার্তা পৃথিবীতে পৌঁছে দেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা কেন হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাতকে কেন সম্মানিত বলে ঘোষণা করলেন, সেই রাতে কি ঘটেছিল, এটা হচ্ছে মূল আমাদের মনে হয় আলোচ্য বিষয় এবং এটা আমাদের জানা দরকার। সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আনজালনাহু, আমি তাকে অবতীর্ণ করেছি। এই হু বলতে এখানে আল্লাহর কালাম, আল্লাহর ওহী, আল্লাহর কিতাবকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবকে লাইলাতুল কদর হচ্ছে মহাসম্মানিত রাত্রিতে এই কিতাব অবতীর্ণ করেছেন, কালাম অবতীর্ণ করেছেন। এবং মানব জাতির জন্য কিতাবে এলাহি আল্লাহর পক্ষ থেকে, ইলাহির পক্ষ থেকে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার। তো এই রাতটাকে সম্মান করা বা এই রাতটাকে পালন করা, এই রাতকে স্মরণ করা, এর মূল কাজ হবে যে কোরআনকে, আল্লাহর উপহারকে, আল্লাহর দেওয়া উপহারকে সম্মান জানানো। কোনো সম্মানিত ব্যক্তি যদি কোনো উপহার প্রেরণ করেন, আমরা তাকে যথেষ্ট সম্মান এবং মর্যাদার সঙ্গে গ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন মহাসম্মানিত, তিনি মানব জাতির জন্য খোদ নিজেই উপহার পাঠিয়েছেন। তার দেওয়া উপহারের সঙ্গে আমরা কেমন ব্যবহার করছি, এটাই হচ্ছে আলোচ্য বিষয়, এটা হচ্ছে আসল বিষয়। তো আজকের আমরা লাইলাতুল কদর হিসেবে আমরা যে কাজগুলো করে থাকি, ইবাদত বন্দেগী করে থাকি, নামাজ আদায় করে থাকি, অবশ্যই এই রাতটা হচ্ছে আল্লাহর নৈকট্য পাওয়ার রাত। এই রাতে আমরা তওবা ইস্তেগফার করতে পারি। এই রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমরা তওবা করব সেটা শিখিয়ে দিয়ে গেছেন। আমরা বেশি বেশি পড়তে থাকবো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কোথাও বলা আছে আল্লাহুম্মা ইন্নাকা আফুল কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তওবা গ্রহণ করতে ভালোবাসো, তুমি তওবা কবুল করতে ভালোবাসো, হে করুণাময় তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের মাফ করে দাও। এই প্রার্থনাগুলো আমরা বেশি বেশি করব, নামাজ আদায় করব, সিজদা করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কিন্তু সবার আগে যদি মহান রব আমার প্রতি সন্তুষ্ট না হন, তাহলে আমার কোনো ইবাদত, কোনো প্রার্থনা, কোনো তওবা তার কাছে গ্রহণ হওয়া স্বাভাবিক নয়। তিনি কেন আমার প্রতি সন্তুষ্ট হবেন না? আমি যদি তার উপহারকে কদর না করি, আমি যদি তার দেওয়া প্রেজেন্টেশনকে সম্মান না জানাই, তিনি যে উপহার আমার জন্য পাঠিয়েছেন, তিনি যে বাণী পাঠিয়েছেন, তিনি যে ওহী পাঠিয়েছেন, তিনি যে কিতাব পাঠিয়েছেন, সেই কিতাবকে যদি আমরা যথার্থভাবে মর্যাদা না দিই, সেটা যথার্থভাবে অনুসরণ না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই কদরের রাত বা সম্মানিত রাতকে যথেষ্টভাবে সম্মান জানানো হয় না। সুতরাং আমাদের কর্মসূচির প্রধান কাজ হবে লাইলাতুল কদর হোক আর শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হোক, এই মাসেই কোরআন অবতীর্ণ হয়েছে। সুতরাং কোরআনকে অসম্মানিত করে, কোরআনকে অনুসরণ না করে, কোরআন মেনে না চলে কখনো রমজানেরও গুরুত্ব থাকে না, লাইলাতুল কদরেরও গুরুত্ব থাকে না। সেই জন্য আমি বলবো লাইলাতুল কদরের যে আমল, সে আমলগুলোর মধ্যে অন্যতম সিদ্ধান্ত হওয়া উচিত যে আমরা আমাদের সারা জীবন আল্লাহর দেওয়া এই ওহিকে আমাদের জীবনে বাস্তবায়ন করার জন্য, তাকে অনুসরণ করার জন্য, এই ওহি আমরা বেশি করে অনুসন্ধান করব, চর্চা করব, পড়ব, গবেষণা করব, চিন্তা ভাবনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যে বার্তা দিয়েছেন সেই বার্তা অনুযায়ী আমরা আমাদের জীবন গঠন করব। এটা হচ্ছে প্রথম আমল, লাইলাতুল কদরের প্রথম আমল এটা হবে। দ্বিতীয় আমল কি হবে? দ্বিতীয় আমল হবে এই যে যাতে আমি অতীত জীবনে যা ভুল করে এসেছি, আমি কোরআনকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পারিনি, আমি কোরআনকে তাবিজের কিতাব হিসেবে গ্রহণ করেছি, আমি কোরআনকে একটা বরকতের কিতাব হিসেবে গ্রহণ করেছি, আমি কোরআনকে মাসলা মাসাইলের কিতাব হিসেবে গ্রহণ করেছি, আমি এই ভুলগুলো করে ফেলেছি অতীতে। হে আল্লাহ, এটা শুধুমাত্র তোমার মাসলা মাসাইলের কিতাব নয়, তাবিজের কিতাব নয়, বরকতের কিতাব নয়, অবশ্যই এগুলো হয়তো আছে, কিন্তু এই কিতাবটা হচ্ছে আমার জীবন দর্শন, এই কিতাবটা হচ্ছে আমার জন্য হুদা, আমার পাথেয়, আমার জীবনের পথ চলার নির্দেশিকা। আমি এই কিতাব অনুযায়ী আমার জীবনের পথ নির্দেশিকা খুঁজে পাবো, এই সিদ্ধান্ত গ্রহণ করা। আর অতীতের ভুলের জন্য বেশি বেশি তওবা করতে থাকা, নানান ধরনের ছোট বড় ভুল মানুষ করে ফেলে, সেই ভুলের জন্য তওবা ইস্তেগফার করতে থাকা, আল্লাহর কাছে মাফ চাইতে থাকা। এই মাসের আমার মনে হয় এই রাতের মূল কাজ হওয়া উচিত।
তো আমরা জানলাম যে লাইলাতুল কদরের আমাদের যে লাইলাতুল কদর কি করণীয় রয়েছে, আমরা কিভাবে রাত্রিটাকে কাটাবো। তো জনাব নুরুদ্দিন সাহেবের কাছ থেকে আমরা যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে আমাদের সমাজে আরও কিছু রাতের কথা আমরা প্রচলিত আছে সেগুলো জানি, যেমন শবে কদর, শবে বরাত, লাইলাতুল কদর বা লাইলাতুল বরাত, বিষয়টা কি একই? সবই কি একই জিনিস নাকি এর পৃথক পৃথক কিছু রাত্রিকে এগুলোকে বলা হয়?
একটা হচ্ছে ভাষাগত ডিফারেন্স আছে, আর একটা হচ্ছে সময়গত ডিফারেন্স। প্রথম হচ্ছে লাইলাতুল কদর সম্মানিত রাত্রি, আর শবে কদর ওটাও সম্মানিত রাত্রি। সব মানে হচ্ছে রাত্রি, সুতরাং লাইলাতুল কদর শবে কদর একই জিনিস। এটা ফার্সি ভাষা, ওটা আরবি ভাষা। আরবি ফার্সির যে ডিফারেন্স হয় সেই ডিফারেন্স এখানে আছে। কিন্তু শবে বরাত বলে যে কথাটা বলা হয়েছে, শবে বরাতটা হচ্ছে সেটা শাবান মাসের 15 তারিখ হিসেবে লোকরা পালন করে থাকে, ওর সঙ্গে লাইলাতুল কদরের কোনো সম্পর্ক নেই। শবে বরাত মানে সব ফার্সি শব্দ, ওটা হচ্ছে বরকতের বা ভাগ্য রজনী বলা হয়, ভাগ্যের রজনী বলা হয়। তো সেটা 15ই শাবান, সে আলোচনা আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের সঙ্গে শবে বরাতের কোনো সম্পর্ক নেই। শবে কদর আমরা বলতে পারি
লাইলাতুল কদরকে।
হ্যাঁ, লাইলাতুল কদরকে আমরা শবে কদর বলতে পারি, কেন সেটা শুধু ভাষাগত চেঞ্জ হচ্ছে, সেখানে আরবির জায়গায় ফার্সি বলতে পারি আমরা, সম্মানিত রজনী বলতে পারি।
তো আমরা এখানে পরিষ্কারভাবে জেনে নিলাম যে লাইলাতুল কদর বা শবে কদর একই কথায়, কেবলমাত্র লাইল আরবি কথা এবং শবে সব কথাটা হচ্ছে ফার্সি কথা, সুতরাং এটা একই জিনিস, কিন্তু শবে বরাত বিষয়টা আলাদা এবং অন্য সময়ের যেটা শাবান মাসের রয়েছে। তো আমরা এখন যে বিষয়টা জানতে চাইবো যে এই যে লাইলাতুল কদর বা শবে কদর, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এর রাতের ফজিলত যে আমাদের কাছে বর্ণনা করেছেন, আমরা কি কতটুকু এর ফজিলত জানতে পারি?
কথা হচ্ছে এই যে একটা সম্মানিত মানে গুরুত্বপূর্ণ মুহূর্ত, প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ মানুষের কাছে, কিন্তু যখন একটা সময়কে নির্দিষ্ট সময়কে গুরুত্বপূর্ণ করে দেওয়া হয় তার গুরুত্বটা এত বেশি যে সেখানে বলা হয়েছে যে এই মাসটা হাজার মাসের থেকে উত্তম, এই রাত্রিটা হাজার মাস থেকে উত্তম। তাহলে এই একটা রাত্রি যদি আমি ইবাদত বন্দেগীর মধ্যে, জিকির আজকারের মধ্যে, তাসবিহ তাহলিলের মধ্যে, সালাতের মধ্যে আমি যদি অতিবাহিত করতে পারি, তাহলে এটা আমার অনেক দিনের হচ্ছে কাজকে আমার জন্য সহজ করে দেবে। এবার এ বিষয়ে হাদিসে বর্ণনাও আছে যে কোনো এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে বনি ইসরাইল বা আগের যুগের লোকরা তারা অনেক দিন বাঁচত, তারা অনেক ইবাদত করতে পারত, তা আমরা তো অতদিন বাঁচবো না, যত দিন যাচ্ছে ততই তো মানুষের আয়ু কমে যাচ্ছে, তাহলে আমরা কিভাবে তাদের সমপরিমাণ ইবাদত করতে পারি বা তাদের ইবাদতের থেকে আমাদের ইবাদতের পরিমাণ কম হয়ে যাচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন তোমাদের জন্য একটা রাত এমন আছে যেটা হাজার মাসের থেকে উত্তম, অর্থাৎ তারা 1000 বছর ধরে জেগে জেগে ইবাদত করলে যে গুরুত্ব হতো, যে পরিমাণ নেকি তাদের হতো, তোমরা যদি একটা রাতকেও সেই পরিমাণ ইবাদত করো তাহলে সেটা তাদের সমান হয়ে যাবে। এটা একটা বড় একটা মানে সুযোগ মানুষের সামনে, উম্মতে মুহাম্মাদের সামনে। তো এই কথা মাথায় রেখে আমরা যাতে এই রাতটাকে এক মুহূর্ত যাতে এই রাতটাকে আমরা অবহেলা না করে, সময় অপচয় না করে যেন নষ্ট না করি, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যে ধরনের ইবাদত বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন তা সবগুলো যেন আমরা এইভাবে কমপ্লিট করতে পারি। কিছুটা গুরুত্বপূর্ণ তেলাওয়াত করা, কোরআন শরীফের কিছু অংশ নামাজ আদায় করা, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে এমনভাবে নামাজ আদায় করতেন যে এমনিতেই তো গভীর নিশীতে তাহাজ্জুদে নামাজের কথা, রাত্রি জেগে নামাজের কথা বলা হয়েছে, তো গভীর নিশীতে আল্লাহ রসুল এমনভাবে নামাজ আদায় করতেন দীর্ঘক্ষণ তিনি নামাজে দাঁড়িয়ে থাকতেন, আবার দীর্ঘক্ষণ রুকুতে থাকতেন, আবার দীর্ঘক্ষণ তিনি সিজদায় থাকতেন। তো এই যে দীর্ঘক্ষণ সিজদায় থাকা, সিজদায় থাকা মানে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা, রুকুতে থাকা মানে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা, নিজের নিজস্বতাকে বিলিয়ে দেওয়া, আমার মধ্যে যে অহম, আমার মধ্যে যে অহংকার, আমার মধ্যে যে শ্রেষ্ঠত্বের ভাবনা, আমার মধ্যে যে একটা তাকাব্বুর, এই যে জিনিসগুলো আমার মধ্যে আছে সমস্তগুলোকে নিজের মন থেকে, নিজের অন্তর থেকে পরিষ্কার করে দেওয়া, পবিত্র করে দেওয়া, দেওয়ার পরে কমপ্লিটলি স্যারেন্ডার করা আল্লাহর কাছে। হে আল্লাহ, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম, আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তোমার কাছে নিজেকে সুপর্দ করে দিলাম, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করো, তুমি তোমার পথে আমাকে চালিত করো। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে হেদায়েত দান করেন। যে মানুষ হেদায়েতের প্রত্যাশী, যে মানুষ হেদায়েতের সন্ধান করে, মানুষ যদি চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন, মানুষ যদি চান তবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেন। কোরআন শরীফের তিনটা আয়াত যদি আমরা খেয়াল করি, একটা আয়াতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা তোমাদের উপরে সিয়ামের বিধান অবতীর্ণ করা হয়েছে। তারপরে আয়াতে গিয়ে বলা হচ্ছে যে শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এরা সেই মাস রমজান মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তারপরে গিয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবুদ দাওয়াতা দাঈ ইজা দানি ফাস্তাজিবুলি, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিই, তার জবাব দিই। সে আমার কাছে কিছু চাইলে আমি তার প্রার্থনা শ্রবণ করি, আমি তার প্রার্থনা শুনি। এবং অদ্ভুত এক হচ্ছে হাদিসে কুদসি আমরা যদি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে দেখেন বান্দার প্রত্যেকটা প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন ওয়েট করেন, বান্দা আমার কাছে কখন চাইবেন, এবং যখনই চাইবেন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করেন। বান্দার কোনো প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন ফেলে দেন না।
এই রাত্রিটা তো এত গুরুত্বপূর্ণ, এত মর্যাদা।
আমার কথা শেষ করতে না, আমি হাদিস বলছি। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার প্রার্থনা কবুল করেন, সব প্রার্থনা কবুল করেন, কিন্তু আমরা তো দুনিয়ার জীবনে দেখি না যে আমি যা প্রার্থনা করলাম তাই চাইলাম, আমি চাকরি চাইলাম আল্লাহ তো চাকরি দিলেন না, আমি ব্যবসায় উন্নতি চাইলাম কই আমার ব্যবসা তো উন্নতি হচ্ছে না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করে আমার সব প্রার্থনা কবুল করেন? এইটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের জন্য আমার যে মোনাজাত কবুল করলে আমার জন্য কল্যাণ করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করেন। যেটা আমার জন্য কল্যাণকর হবে না সেইটা তিনি আখেরাতে আমার পাওনা হিসেবে রেখে দেন। খুব গুরুত্বপূর্ণ কথা। এবং কিয়ামতের দিন এমন একটা দৃশ্য হবে যখন মানুষের আমলনামা শেষ হয়ে যাবে, ওজন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে প্রশ্ন করবেন যে তার আর কোনো ভালো আমল আছে কি? ফেরেশতারা বলবেন না, তার যা ভালো আমল আছে সব নেওয়া হয়ে গেছে এবং তার পরিমাণ এত হয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না, আমার বান্দার আরো কিছু আমল আছে। তখন তার সেই বাতিল হয়ে যাওয়া দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার নেকির পাল্লায় জড়ো করবেন। এবং আমার বান্দা এই জিনিস আমার কাছে চেয়েছিল কিন্তু আমি তখন দিইনি, যেটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম, আমি কিয়ামতের দিনে তার পাল্লায় এগুলো আমি জড়ো করে দিচ্ছি। তখন বান্দা আফসোস করতে থাকবে, হায় হায়, দুনিয়ার জীবনে যদি আমার একটাও দোয়া কবুল না হতো, আমার সব দোয়া যদি আল্লাহ রাব্বুল আলামিন ওখানে কবুল না করে আখেরাতে কবুল করতেন, তাহলে সেটা আমার জন্য কত ভালো হতো। তাহলে বান্দাকে চাইতে হবে আল্লাহর কাছে, এটা চাওয়ার রাত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের মনের কামনা বাসনা দুঃখ বেদনা সব উজাড় করে পেশ করার রাত।
আমি সেটাই বলতে চাইছিলাম যে এত গুরুত্বপূর্ণ বিষয় যেখানে রয়েছে, এটা চাওয়ার পাওয়ার রাত রয়েছে। তো এই চাওয়া পাওয়ার রাতটা আপনি বলছেন যে রমজান মাসের শেষ বিজোড় রাত্রির মধ্যে রয়েছে এবং কোনটা যে নির্দিষ্ট সেটা আমাদের সামনে নির্দিষ্ট করে বলা নেই। তাহলে যাতে করে এই সুযোগটা আমাদের হাতছাড়া না হয় তার জন্য আমাদের কি করণীয়?
এই সুযোগ যাতে আমাদের হাতছাড়া না হয় সেই জন্যে সারা মাসে রোজা পালন করতে হবে। সারা মাসে কমসে কম কিছু অংশ ইবাদত বন্দেগীতে কাটাতে হবে। রাতগুলো প্রতিটা রাত ইবাদত বন্দেগী কাটাতে হবে। আর শেষ দশকের রাতগুলো বিশেষ করে যদি কেউ ইতেকাফে বসে তাহলে ওই 10 দিন কমসে কম সে দিন রাত সমস্ত সময়টা সে ইবাদত বন্দেগীর জন্য পাবে। আর যাদের পক্ষে ইতেকাফে বসা সম্ভব নয় তারা অন্তত পক্ষে রাতটাকে যেন নির্বাচন করে, জোড় বিজোড় সব রাত তারা যেন রাত্রে বেশি বেশি ইবাদত বন্দেগী করার চেষ্টা করে, আর বিজোড় রাতগুলোতে বেশি করে তারা ইবাদত বন্দেগী করার চেষ্টা করে। এইভাবে অনুসন্ধান করতে হবে। যখন কোনো জিনিস দামি হয়, মূল্যবান হয়, সেটা পাওয়ার জন্য মানুষ কত চেষ্টা করে, একটা ভালো চাকরি পাওয়ার জন্য কত চেষ্টা করে, কত রাত না সে জাগে। তাহলে একটা আল্লাহ রাব্বুল আলামিনের মহাসম্মানিত রাত্রে আল্লাহ নৈকট্য হাসিল করার জন্য তাকে সন্ধান করবে না, তার অনুসন্ধান করবে না, তার পিছনে সময় ব্যয় করবে না। তো এই চেষ্টা প্রচেষ্টা তার মধ্যে থাকা উচিত। প্রত্যেককে নিজস্ব পরিকল্পনা করা উচিত, তার দৈনন্দিন জীবনের কাজকর্মকে সেইভাবে সাজিয়ে নেওয়া উচিত যাতে এই রাতটা সে নির্বিঘ্নে আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে কাটাতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা লাইলাতুল কদরের সম্পর্কে বিশেষ বিস্তারিত শুনলাম যে এই রাতের গুরুত্ব কী, এই রাতে আমাদের কি করণীয় এবং আমাদের যাতে এই সুযোগ হাতছাড়া না হয়ে যায় তার জন্য আমাদের কি করণীয়। আসুন আমরা সেগুলো পালন করার চেষ্টা করি। আজকে এই পর্যন্তই। আর যেতে যেতে একটি সঙ্গীত আমরা শুনে নেব। আল্লাহ হাফিজ।
ভুল পথে চলাফেরা, ভুল মতে কথা বলা, ভুল পথে চলাফেরা, ভুল মতে কথা বলা, ভুলে ভুলে জীবন আমার, ভুলে ভুলে জীবন আমার, ভুল ভেঙে দাও মহামহি। আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম।
তোমার নেয়ামত খেয়ে পড়ে করিনি শুকরিয়া জীবন ভরে, তোমার নেয়ামত খেয়ে পড়ে করিনি শুকরিয়া জীবন ভরে, করিনি স্মরণ সময় মতন, করিনি স্মরণ সময় মতন, ভুলেছি তোমায় ও করিম। আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম। এই পৃথিবীর মোহে পড়ে চলেছি অচেনা পথ ধরে, এই পৃথিবীর মোহে পড়ে চলেছি অচেনা পথ ধরে, পারিনি চিনতে পড়েছি ভ্রান্তে, পারিনি চিনতে পড়েছি ভ্রান্তে, ক্ষমা করে দাও ও করিম। আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম, আস্তাগফিরুল্লাহ আযীম।